এত পয়সা দিয়ে কি হবো কোন আপনি? আজকে যদি নিঃশ্বাসটা বন্ধ হইয়া যায়,
কিচ্ছু না, কিচ্ছু না।
পড়ে থাকবো না। এই যে পয়সা, এই যে 500 টাকার নোটটা পকেটেই থাকবো আমার। দাদি বাড়ি কোন আপনার?
আমার বাড়ি কাম করি গো,
এত দূর হয়েছেন যে,
কাম করি শোনা, বাজে করা।
কি কাম করেন?
বাসায় কাম করি, কাপড় ধুই, ঝাড়ু দেই, বাসন ধুই।
এখন কাম শেষ, তাই জিরান নিছেন নাকি রোদের মধ্যে? রোদের মধ্যে জিরান নিছেন নাকি? কাম শেষ এখন?
হ্যাঁ।
আইলাম মানে কি দাদি, আঙ্গুরে মানে আপেল কিনে নইছি না আঙ্গুর মার জন্য, 10 টাকা শর্ট পড়ছে, দিবেন কি?
হ্যাঁ হ্যাঁ।
আছে কি আপনার কাছে পয়সা?
শোনা তো, এই 10 টাকা রাখছিলাম আমি টোটো ভাড়া,
ইস রে,
যাবার পাই না তো, কেউ করে যাই।
তাহলে আপনি আমার 10 টাকা দিলেন, আর যাবেন কিভাবে করে?
এখন তুমি আবদার করতেছো বাবা, এখন আমি কি করবো?
আপনি তো মানে কি কমু আর, বহুত বড় মনের পরিচয় দিলেন। আপনি এই টাকাটা কি যাবার নাকি গাড়ি ভাড়া রাখছিলেন, ওইটা আমার দিলেন, তাহলে এখন আপনি কিভাবে যাবেন বাড়িতে?
আমি এখন তো করে যাবো।
আজকে যে কাম করছেন পয়সা পান নাই,
আর ডেইলি পয়সা পাই না তো।
তাহলে আজকে দিনটা বেকার।
না, কাম করছি, পয়সা পামু।
ও মানে কাম করেন পরে হয়তো এক দুই দিন পরে পয়সা দেয়, নিয়ম মতে যেদিন কাম করেন সেদিনই দেওয়া লাগে পয়সা।
সব দিনে তো আর খুচরা থাকে না।
খুচরা থাকে না দেখে পয়সা দেয় না। মানুষের একটা মানবতা আছে না, যে এই মানুষটা
অনেকদিন থেকে আমি কাম করি, আমি অনেক দিন থেকে কাম করি, গন্ডগোলের কত বছর আগে থেকে কাম করি এগুলো বাড়িতে আমি।
হম, তো পয়সা এমনি দেরি হইলেও দেয় তো, পয়সা তো মারে না। না
দেখ, আমি গন্ডগোলের সময় পয়সা বাকি পেয়ে গেছিলাম, সেই পয়সাই আমার দিছে।
কত করে দেয় পার ডে?
না, কাপড় ধুইলে বালতি হিসাব করছো না,
কাপড় দন।
কাপড় ধুই, ঝাড়ু দেই, বাসন ধুই, যেরকম কাম সেরকম পয়সা।
তাহলে আপনি যেটা গাড়ি ভাড়া নিয়ে থুইছিলেন, আপনি তো না করলেও পারতেন আমারে যে পয়সা নাই আমার কাছে।
কি কম শোনা, কোয়ার কোনো বুদ্ধি নাই। এখন একজনে যদি এক আমার কাছে একটা চাইলো বা আমি চাইলাম, এখন তার নাইকা সে না করলো, এখন তুমি আমার কাছে চাইলা,
আমরা দেখলাম, আমরা আর একজন দাদুর কাছে পয়সা চাইছিলাম, সেও আঙ্গুরে 10 টাকা দিছিল, পরে আমরাও দাদুরে কিছু দিলাম আর কি, সহায় করলাম। তা আপনার কাছেও চাইলাম, আপনিও বড় মনের পরিচয় দিচ্ছেন, আপনারও কিছু দিয়া যাবো ইনশাল্লাহ।
দুইটা বেড়া আছে বা দেয় না, হ্যাঁ দুইটা বিয়া দিছি, কাম করি খাই।
পোলাই দেখেন না আপনারা, আপনি যে এই যে এই বয়সে যে কাম করে খান,
মায়ের মেয়ে আনছি, এখন মা তো এবাই খারাপ।
ইস।
আজকে তোমার মা যদি কয় এই তোর বউ এটা করছে রে, তাহলে তুমি কি করবা? তুমি তো এটা বুঝা দিবা, এই এটা কইছ মারে, এটা তো কন যায় না।
হুম।
তাহলে ওগুলো যদি কয় একবার দুইবার, মা ওই খারাপ, বউ খারাপ হবো না কোনোদিন।
মায়ে জন্ম দিছে, মায়ে ছোট থেকে বড় করছে, পোলায় তো মায়ের কথা শোনা দরকার।
করলে কি হবো? বুঝি কইছে যে বউ হয়েছে সোনার চান, মা হয়েছে কুটনি বুড়ি, বাপের কয় ওকার। কথাগুলো চিন্তা করো, কথাগুনা পরিণামে কাজে দিব।
হুম। দাদু নাই নাহি?
আমার বুড়া অনেকদিন আগে যাইয়া চারটা পোলাবান আমার হইলে পরে বিয়া করাইছি, বিয়া দিছি। তার মাথায় খুন চড়ছিল, হ্যাঁ যাই আর একটা বিয়া করে নিয়ে সংসার করে খাইতেছে।
ইস, কপাল মানুষের। পোলা দুটো দেখে না, স্বামী আর একখানে যে বিয়া করে।
আমার এই গোসাগের মানুষে দেখে, প্রচুর দেখে মানুষে দেয় আমার,
যদি এটা নেন আপনি আগে আপনার পয়সা।
আমার প্রচুর দেয়। আমি একটা তোমার আশীর্বাদে একটা কাপড় চোপড় কিচ্ছু কিনি না, আমার সব মানুষ দেয়। পূজার মাস আইলে দেয় মানুষে।
আপনার এখন তাহলে বাড়িতে কি আপনি একলাই?
বর্তমান আমি একলাই খাই, মেয়া দুইটা বাইরে গেছে কাম করবার গিয়া কলকাতায়। মেয়া দুটার জন্যই আমি আলাদা খাই, মানে জামাইরা আহে খায়, বউ সহ্য হয় না।
ও, মেয়েরা দেখে তেমন আপনার?
হ্যাঁ মেয়েরা দেখে, আমার মেয়েরা দেখে, কিন্তু এখন মেয়েরা এড়াই নাই কে।
এখন আমরা যদি আপনার একটা কাপড় কিনে দিবার চাই, কাপড় কিনে দিব একটা?
তুমি আমার কাপড় কিনে দিবা, আমার কাপড় দেয় মানছি।
আপনার কাপড় আছে, লাগবো না কাপড়?
বুঝ করলাম না যে রোজার মাসে দেয়,
হুম।
এই যে মানুষের জায়গায় জায়গায় ভাঙ্গা দিতেছে, হ্যাঁ থাকবার দিতেছে না। হ্যাঁ এখন এক পোয়া মাটি কিনছি, মাটি আনি স্টাডি করুন নাকি,
রেজিস্ট্রারি করেন নাই?
স্টাডি দেয় নাই এখনো। পারতে পক্ষে মানুষের কাছে মিশা কথা কোয়া লাগে না, মিশা কথা কোয়াই পাপ। সাড়ে 3 হাত জায়গার মধ্যে যা নাকবো
এখন সত্যি কথা কবার গেলে কি, আমরা যে ভিডিও বানাই, আঙ্গুরে কিন্তু এটা মেইন পেশা না। আমরা মানে একটা ই নিছি যে আমরা ঘুরমু, গরিব মানুষ পাইলে সহায় করমু, মানে এই উদ্দেশ্য নিয়ে আমরা ঘুরি। আর আপনার যেটুক দেখলাম, চাওয়ার হাতে হাতে আপনি পয়সা বের করে দিলেন, বহুতে থাকতেও না করে। কিন্তু আপনার হাতে
না করা লাগে না গো, না, না করো না কেন, কেন না,
আপনার কাছে চাওয়ার সাথে সাথে আপনি দিলেন। তো পৃথিবীর মধ্যে যদি এই ধরনের মানুষ, আপনার মতন মানুষ যদি থাকে, পৃথিবীতে অটোমেটিক চেঞ্জ হবো। এত পয়সা দিয়ে কি হবো কোন আপনি? আজকে যদি নিঃশ্বাসটা বন্ধ হইয়া যায়,
কিচ্ছু না, কিচ্ছু না।
পড়ে থাকবো না এই যে পয়সা, এই যে 500 টাকার নোটটা পকেটেই থাকবো আমার।
তোমার পকেটেই পয়সা থাকবো, তোমার বাপ মা পয়রা থাকবো, তোমার বউ কোনো পয়রা রয়েছে থাকিয়া তোমারে সারাদিন আর জায়গার মধ্যে নিয়ে তুই এখন নাকবো।
আর ওই 3.5 হাত জায়গাও যে নসিব হবো, তারও কোনো গ্যারান্টি আছে?
না। আল্লাহ যদি ভাগ্যে থুয়ে থাকে তাহলে পাওয়া যাবো, নাহলে পাওয়া যাবো না।
নাই। আচ্ছা ধরেন দাদি, আর আপনার শরীর দেখতাছি কাঁপতাছে, কি হয়েছে শরীরে?
আমার টাইফয়েড জ্বর আছে, ওই টাইফয়েড জ্বর দুই হাত দিয়ে বাইরেছে, চোখ দিয়ে বাইরেছে, মাথা দিয়া, ওই জন্য শরীর কাটে।
আপনি এই শরীরে কাম করার পান?
হ্যাঁ, কি করবা? তাই বলে তো আর মরা যাবো না। যে তুরি পেট আছে, এ তুরি রোজগার করে খানি নাকবো। চুরি করলে মানুষ বাইন্দা থুবো, বাইন্দা থুবো।
বান্ধব হয়।
আর এই যে কাম করি মানুষে দেয়।
কেউ কেউ আছে কাম করার সমর্থ আছে একদম, আপনার থেকেও বেশি সুস্থ সবল, সেটিও হাত পাতে, কাগজ একটা বাইর করে নেয়, ডাক্তারি সার্টিফিকেট, অথচ কিছুই হয় নাই, দেখাইয়া পয়সা তুলে। হাত পাও কাঁপতাছে, আমরা নিজের চোখে দেখতাছি আপনার। তারপরেও আপনি মানুষের কাছে হাত পাতেন না, আপনি নিজে কাম করে খাইতেছেন।
পারতে পক্ষে শান শক্তি থাকতে হাত পাইতে খানা কেনা, কেননা মানুষ খাইয়া রেন থাকিয়া এতদিন সদাবার হম না।
দোয়া করি আপনি যাতে এই পেলে মানে চলতে পারেন, আপনার কাছে খাস করে দোয়া করি আমরা।
এই যে 500 টাকা তুমি দিলা বাবা, কিন্তু আমি তো এন রইলাম।
আমি আপনার কাছে 10 টাকা চাইছি, আমার 10 টাকা দিছিলেন না, আপনি সহায় করছিলেন না নাই?
দিছি।
আমার কর্তব্য আছে না নাই আপনার প্রতি?
আছে।
মানুষে আল্লাহ কিসের জন্য দেয়? আল্লাহ মন পরীক্ষা করবার নিকে দেয়। তোমার আশেপাশে যে মানুষ আছে, খাইয়া আছে না না খাইয়া আছে, দেখবার জন্য দেয় নাকি?
হ্যাঁ,
আজকে আমার কাছে আছে, আমি যদি সব নিজের জন্য রাইখা দেই, যখনকার এই পৃথিবী থেকে জামুগা, তখনকার যাই আমি কি কমু যে আমি মেলা টাকা জড়ো করে থুয়ে আইছি পৃথিবীর মধ্যে, কমু আমি এটা চলবো তখন?
তার কাছে হিসাব দেওয়াই লাগবো।
এটা দেওয়া লাগবে।
হিসাব ধরবই, তুমি কি খাই আইলা, কি বিলাই আইলা, আর আমার নাকি কি নিয়ে আইছ।
তখন আমি কবার পামু যে আমারে যেটুকু আল্লাহ দিছিলেন আপনি, আমি সেইটুকু সৎ ব্যবহার করছি, কবার পামু, তাই না?
নিজে না খায়া একটা মানুষ আইলো, তারে দেন আগে, তারে খাওয়ার লাগে, তারে সন্তুষ্ট করা লাগে, এইটাই, এইটি আমানত।
ঠিক আছে দাদি, আঙ্গুনিকে একদম খাস করে দোয়া করবেন মনে থেকে। আমরা যাই তাহলে, হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।